তো সকালে খুব তাড়াতাড়ি কাজ, কারণ ডাক্তার বাড়ি যাবো, তো সেজন্য খুব তাড়াতাড়ি আজকে কাজ সারছি। গোপুসোনাকে তাড়াতাড়ি স্নান করিয়ে তাড়াতাড়ি সেবা দিয়ে আমি যাবো ডাক্তার বাড়ি, কারণ আমার প্রচণ্ড শরীরটা খারাপ, তো সেই জন্য তাড়াতাড়ি যেতে হবে ডাক্তার বাড়ি। আর আমার সাথে যাবে সর্দি ভাই, তো সেই জন্য তাড়াতাড়ি বেরাচ্ছি আমি। আর সর্দি ভাই সর্দি ভাই তো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে অলরেডি, আর আমি বেরাচ্ছি। তো তার আগে আমি গোপুসোনাকে আর কি সেবাটা দিয়ে দিচ্ছি, আমি পরে ভয়েসটা দিচ্ছি, তো সেই জন্য আর কি বলছি যে আমি বেরাচ্ছিলাম আর কি। গোপুসোনাকে দেখো আমি স্নান টান করে পুরো রেডি করে দিয়েছি, এবার শুধু ওকে ভোগ দেবো, দিয়ে বেরিয়ে যাবো আমি। তো এই জামাটা নতুন গোপুসোনাকে দিয়েছি, তো সেই জন্য গোপুসোনা পরেছে নতুন জামা। আর এখানে তাড়াতাড়ি ভোগ দিয়ে দিয়ে একটা কোলা এবং লাড্ডু দিয়ে তাড়াতাড়ি করে গোপুসোনাকে একটু ধূপ দেখিয়ে দিয়ে চলে যাব। আর দেখলেই বুঝতে পারবে আমাকে যে আমার প্রচণ্ড শরীরটা খারাপ, কারণ প্রচণ্ড পরিমাণে আমি ঘামছি। অলরেডি আমাদের উপরে মানে ফ্যান চলছে, তো তারপরেও আমি ঘামছি। আর তারপরে ডাক্তার ডাক্তার এসে আমি ওষুধগুলো তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম, জামা কাপড় মানে ফ্রেশ হয়ে তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে এই এই আমাকে ওষুধ দিয়েছে। তো প্রত্যেকটা প্যাকেটের ভিতরে তিনটে করে ওষুধ আছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো hello guys, welcome back to my YouTube channel. আমি সুদীপা, তোমাদের সামনে আবার একটা জমজমাট ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো সকালে গিয়েছিলাম আর কি, সকালে মানে বেলায় আর সকালবেলায় আমি তোদের যাচ্ছি। তো সকালে দেখলেই আমি হপ করে আর কি বেরিয়েছিলাম ডাক্তার বাড়ি যাওয়ার জন্য, কারণ প্রচণ্ড শরীর খারাপ, সেটা তো তোমরা মানে বুঝতে পেরেছিলে দেখে যে প্রচণ্ড শরীর খারাপ। তো আমি গিয়েছিলাম, সর্দি ভাই গিয়েছিল, মানে আমার যা এবং জায়ের মেয়ে, তারও শরীর খারাপ প্রচণ্ড, তার জ্বর, তো সে গিয়েছিলো। আর আমার প্রচণ্ড পেটের পেন হচ্ছিলো, তো সেই জন্য আমিও গিয়েছিলাম সহ্য না করতে পেরে। তো বাবুকে রেখে দিয়ে গিয়েছিলাম মা বাবা ভাইয়ের কাছে, মানে আমার দেওরের কাছে, তো ওরাই দেখেছে। আরে তো আমি ডাক্তার বাড়িতে নিয়ে এসে কী কী করছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি পরে ইন্ট্রোটা দিলাম, কারণ সেই মুহূর্তে আমার ইন্ট্রো দেওয়ার মতন মানে পজিশন ছিল না, তো সেই জন্য আর কি আমি কোনো ইন্ট্রো দিইনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে বিকেলে, বিকেলে গোপুসোনাকে আমি দিয়েছিলাম লেবু খেতে, তো গরমের জন্য লেবুটা দিয়েছিলাম যাতে শরীরটা একটু ঠিক থাকে। তারপরে সন্ধ্যাবেলা আর কি রান্নার জন্য চলে গিয়েছিলাম আমি গ্যাসের ঘরে। তো গিয়ে আমি কিছু আলু কেটে নিয়েছিলাম, নিয়ে আর কি সবজি তরকারি হবে। তো স্টাইল করে কেটেছি, তোমাদেরকে দেখাও আমি কীভাবে কেটেছি। তো দেখো আমি একটা বর্ডার দিয়ে দিয়ে আলু কেটেছি। তো এটা আমার ভালো লেগেছিলো কাটতে, তো আমি এরকমভাবে কেটেছিলাম। ছোলা দিয়ে প্রথম খোলাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম, তো ছাড়ানোর সময় দেখি না ওরকম বর্ডার করে গেছে। আর এত পরিমাণে গরম ছিল সেদিনটা, তো তোমাদেরকে বলছিলাম যে প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, দেখাচ্ছিলাম এবং ঘাম পড়ছে গা দিয়ে। তো সত্যিকারেরই প্রচুর গরম পড়ছিলো। আর এখানে সবজির মধ্যে কেটে নিয়েছিলাম আলু, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, তো এগুলো দিয়ে আজকের হবে। আর এখানে ডালের বড়ি দিয়েছিলাম, সেদিনকেই দিয়েছিলাম, সদ্য শুকনো হয়ে গেছে। তো ডালের বড়িটা দিয়েছিলাম মা আমি মিলে একটু স্টাইল করে দিয়েছিলাম এবং বড় বড়ও দিয়েছিলাম, ছোটো ছোটোও দিয়েছিলাম। ছোটোগুলো প্যাকেটের ভিতরে করে নিয়ে মানে পলিথিনে করে কেটে পলিথিনটাকে দিয়েছিলাম। তো ছোটো ছোটোগুলো দেখালাম যেরকম স্টাইল করে দিয়েছিলাম। তো তারপরে আমি রান্না দেখাতে দেখাতে তারপরে বাবুকে আর দেখতে পাচ্ছিলাম না বলে আমি দিদিভাইদের বাড়ি গেলাম। গিয়ে দেখছি যে মৃত্তিকার বাবু ফোন দেখছে, আমি গিয়ে দিয়ে গেলাম আর কি। তো আমি চলে এলাম যখন, তখন আমার পেছন পেছন বাবু এসেছিলো। এসে আমাকে বলছে, মা মা আমার গাড়িতে বসো। আমি বলি তুমি এসো আমার সামনে, তো এলে পরে আমি বসবো। তো বলতো দেখো কি স্পিডে গাড়িটাকে পা দিয়ে ঠেলে নিয়ে চলে এলো। তো নিয়ে এসে আমাকে বলছে বসো এখানটাতে বসো, আমি এসেছি তো বসো। আমি এবার জিজ্ঞেস করছিলাম কোথায়, দেখো ও আমাকে কিন্তু হাত দিয়ে দেখাচ্ছে ওর সামনেটায় বসার জন্য, কিন্তু ও সাইকেল আমাকেই বসলে হয়। আমি ও এবং আমাকে প্রচণ্ড ভালোবাসে, তো সেই জন্য জায়গাও করে দিচ্ছিলো যে এইভাবে এই জায়গাটায় বসো। যেহেতু আমাদের মৃত্তিকা ওকে নিয়ে বসে গাড়িতে সাইকেলটাতে যেভাবে, তো সেভাবে আমি তারপর বললাম বাবু একটু টাটা করে দাও, তো সেই জন্য ও টাটা করে দিয়েছে। তো তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে, ভাত বস করাতে। তো দিদিভাইরা হয়ে গেছিলো, আমাদের করছিলো। তো তখন দেখি না বাবু ওরকম কাণ্ড কারখানা করছে। তো তারপরে রান্না করতে করতে বাবুকে নিয়ে এলাম। এসার পর আর কি বাবু কাজ গোপালের খাবার তুলে ফেলেছে বিছানায়। গোপালকে মিচড়ি দিয়েছিলাম খেতে, তো মিচড়িটা বিছানায় ফেলাতে খুব বড় একটা সমস্যা হয়ে গেছে। তো সেই জন্য বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছিলাম, যেহেতু বাবু মানে ফেলেছে, পিঁমড়ে হওয়ার প্রচণ্ড সম্ভাবনা আছে। তারপরে মা ডাল বাটছিলো, তো তোমরা দেখলেই। তো মা দেখেছো পলতা পাতা বেটেছিলো এবং ডাল বেটেছিলো, ডালের বড়া হবে আর পলতা পাতারও বড়া হবে। পলতা পাতার বড়াটা এমনি খাবো। পলতা পাতা মানে কি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং আমি জানি তোমরা জানো নাকি জানি না, তো আমি অবশ্য বলে দিচ্ছি। পলতা পাতা হচ্ছে পটলের পাতাকে বলে, পটল যে গাছ আছে তার পাতাকে বলে পলতা পাতা। তো এটা খাওয়া খুব উপকার, যাদের খুব শরীর খারাপ করে তো তারা খেতে পারে এটা, যেহেতু মুখে স্বাদ থাকে না, কিন্তু এটা স্বাদ ফিরিয়ে আনে আর একটু তিতো। তো এটাকে ডাল দিয়ে মা বেটেছিল, তো এটাকে বড়া করব। আর এদিকে এমনি ডালের বড়া করছে, যে এটা তরকারি করা হবে আলু টমেটো মারি দিয়ে। তো এটা পলতা পাতা, পলতা পাতাতে দিয়েছিলাম পেঁয়াজ লঙ্কা, তো এগুলো দিয়ে করছিলাম। আর এদিকে এমনি সিম্পল ডালটাকে হলুদ নুন দিয়ে ফেটিয়ে আর বড়া করেছিলাম। আর পলতা পাতাটা দেখো খুব সুন্দর করে আমি বড়া দিয়ে দেবো, তো ভেজে নেব, নিয়ে গোটা কোড়াটাতেই দিয়ে দেবো। আর অল্প তেলে ভাজতে দেবো, বেশি তেল দিলে কী হয় জানো, তেলটা না ওরা টেনে নেয়, তো একটু প্রবলেম হয়। তো এদিকে প্রথমে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে লেড়ে নিয়ে আলুটাকে দিয়ে দিয়েছিলাম, তার উপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, টমেটো টমেটো দিয়ে মশলা দিয়ে কষে নিয়েছিলাম। তো চলো এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।